যে মাইনরিটিস উপরে একটা ডিপ্রাইভ করছে, অত্যাচার হচ্ছে, সেটা নিয়ে আমার একটা মোহামেডান স্পোর্টিং ক্লাবের বলার একটা আছে। আমাদের ট্রাস্টি রয়েছেন, আমি রয়েছি, সেক্রেটারি রয়েছে, আমাদের কামার ভাই রয়েছে, নাসির আহমদ আছে, তারপরে আরও লোকজন আছে, আমাদের মেম্বাররা, প্রচুর মেম্বার এখানে রয়েছে। যে বাংলাদেশে মাইনরিটিস উপরে যে অত্যাচার বা কিছু হচ্ছে, এটা আমরা কন্ডেম করছি। এটা কিন্তু না হওয়া দরকার। সেইটাই নিয়ে আজকে আমরা এটাও আমরা আজকে বার্তা দিতে চাই। এটা কিন্তু আমরা বাংলাদেশ হাই কমিশনে আমরা চারজনের একটা আমরা কমিটি একটা ডেপুটেশন দেবো মোহামেডান স্পোর্টিং ক্লাব দিয়ে, পক্ষ দিয়ে। এটা কিন্তু বন্ধ করতে হবে। এই জিনিসটা নিয়ে আমরা ক্লাব দিকে এই বার্তা দিতে চাইছি আপনাদের কে আমরা একটা গিয়ে আমাদের চারজন যাবে ডেলিগেশন, গিয়ে ওইখানে আমাদের বাংলাদেশ হাই কমিশনে বাংলাদেশে যেটা হচ্ছে এটা না হওয়ার দরকার। এটা 2-3 দিনের মধ্যে। হ্যাঁ, চারজনের মধ্যে কমিটির মধ্যে আমাদের ট্রাস্টি রয়েছেন, মুস্তাক সিদ্দিকী সাহেব রয়েছেন, কামরুদ্দিন সাহেব রয়েছেন, ইশতিয়াক সাহেব রয়েছেন। আর একজনকে আমরা দেখব, আমি তো যেতে পারবো না, আমার অন্য কাজ আছে, সেটা নিয়ে আমি দেখছি পারভেজ রেজা সাহেব আছেন, ওনাকে দিয়ে দেবো, নাসির থাকবে, পাঁচজন, এইটা পাঁচজন কমিটি থাকবে।
এবং তার সঙ্গে সঙ্গে, नहीं, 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 তার সঙ্গে সঙ্গে আমাদের মোহামেডান ক্লাবের পক্ষ থেকে বাংলাদেশ মোহামেডান স্পোর্টিং ক্লাবকেও আমরা একটা চিঠি দেবো, মেল করব যে এই ঘটনা যেন
আমরা আপাতত এখন বাংলাদেশ হাই কমিশনে দেব, ওটা দিয়ে আমাদের একটা বার্তা যাবে। এটা নিয়ে আমরা আজকে শেষ করব।